হাই বন্ধুরা, তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে গেছিলাম আমি আর রিতেশ দুজনে মিলে ঘুরতে একটু পার্কে। তো পার্কে গিয়ে ঘুরে ফিরে প্রচণ্ড খিদে লেগে গেছিলো। তো ভাবলাম কি খাই কি খাই। এদিকে রিতেশের তো আবার <laughs> মোটামুটি বিরিয়ানি ফিরিয়ানি হলে একটু ভালোই হয়। তো আমরা ঢুকে পড়লাম পার্কের ভিতরে একটা খাবারের রেস্টুরেন্ট ছিল সেখানে। তো বসে রিতেশ সেখানে মেনু দেখছিল কি খাবে। তো ওর মনে মতো ইচ্ছা ছিল বিরিয়ানিই খাবো, তাই মেনুটা মানে উপলক্ষ মাত্র। তো মেনু টেনু দেখে আমি বললাম কী খাবি, বলছে বিরিয়ানি খাবো। তো আমরা দু plate biryani, chicken biryani order দিয়েছিলাম। তো এদিকে দেখো কত সুন্দর, তাই না? দেখুন কি সুন্দর লাগছে ভেতর দিকটা। তো বসেছিলাম, ওইদিকে আমাদের বিরিয়ানি চলে এসছে, দুজনের দু প্লেট। সুন্দর বড় বড় দুটো লেগ পিস ছিল, সঙ্গে ডিম ছিল। আহ কি গন্ধ, সুন্দর। আহ তো রিতেশ খেয়ে বলছে খুব সুন্দর বিরিয়ানিটা, একদম ফার্স্ট ক্লাস। তো আপনারা পার্কে এসে বিরিয়ানিটা খেতে পারেন, আমাদের কাছে খুব ভালোই লাগছিল। সঙ্গে স্যালাড ফ্যালাড ছিল। আমি আবার রিতেশকে বললাম আমার লেগ পিসটা তুই নে, বলছে না ঠিক আছে তুমি খাও। তো মোটামুটি খাওয়া দাওয়া এদিকে চলছে। তো এর মাঝে একটু ঠান্ডা জল নিয়েছিলাম, তো রিতেশ ঠান্ডা জলটা খেয়ে নিল। তো এদিকে আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট। তো আমি রিতেশকে জিজ্ঞেস করলাম আর কিছু অর্ডার করবো, ও বলছে করো। আবার পরে বলছে না এখন আর কিছু করতে হবে না, অন্যখানে গিয়ে খাবো। তো খাওয়া দাওয়া শেষ, এবার চলে যাবো আমরা হাত ধোয়ার জন্যে। পরিবেশটা খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগলো আমার ভেতরের দিকটা। তো আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন, এখানে বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। দেখুন বাইরের দিকটা কত সুন্দর দেখাচ্ছে। রিতেশ আবার আসলো, ও মৌরি নিয়ে আসলো। ও মৌরি ওই মানে সেই বড় বড় সেই মিস্ত্রি দানার মতো যেই ছিল ওগুলো বেছে বেছে নিয়ে এসছে অনেকগুলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাইরে এসে বললাম চলো যাই, বলছে না ঠিক আছে তাও যাবো আর একটুখানি পরে, একটু ঘোরাঘুরি করি তারপরে চলে যাব অন্য জায়গায় গিয়ে কিছু খেয়ে তারপরে বাড়ি যাব। পার্কে এসে আমাদের দুজনে তো খুব ভালো লাগছিলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। টাটা।